একটা দেশ যদি ওয়েলফেয়ার স্টেট হয় তাহলে ওই ব্যবধানটা থাকবে না, তখন এখানে এই জায়গায় ন্যায্যতা এবং ইকুইটি এস্টাবলিশ হয়ে যাবে। যেই প্রতিষ্ঠান পারবে এই ভার বহন করার, ওই প্রতিষ্ঠানই শুধু সার্ভিস দিবে, যারা ব্যর্থ হবে তাদের সার্ভিস দেওয়ার কোনো দরকার নেই। একটা প্রতিষ্ঠান যখন তার সহকর্মীদেরকে উপযুক্ত মূল্যায়ন করবে, তখন ওই মানুষগুলো তাদের সব কিছু উজাড় করে এই প্রতিষ্ঠানকে দিবে। কিন্তু যদি ওই মানুষগুলো দেখে প্রতিষ্ঠানের ক্যাপাসিটি থাকা সত্ত্বেও তার ঘাম এবং রক্তের উপর দিয়ে ওনারা অর্থ এবং বিত্তের সিঁড়ি ইমারত তৈরি করছেন, কিন্তু তাদের পাওনাটা তাদেরকে দিচ্ছেন না, সে টাইম পাস করবে এবং যে সার্ভিসটা দিবে সেখানে ক্রিয়েটিভিটি থাকবে না। তার হাতে তুলে দেওয়া কাজটা কোনো সুরত সে সম্পন্ন করেই এখান থেকে বের হয়ে যাবে। আর যদি সে ফিল করে যে না, তার প্রতিষ্ঠান তাকে সম্মানিত করছে, তাহলে তার ডিউটি আওয়ার শেষ হওয়ার পরেও সে চিন্তা করবে যে আমার ডিউটি শেষ হয়েছে কিনা, আমার আওয়ার শেষ হয়েছে কিন্তু ডিউটি কমপ্লিট কিনা, খুঁজে খুঁজে বের করে একদম সুন্দর ফিনিশিং দিয়ে সে যাবে। আমরা আমাদের ঘরে বাসায় বিভিন্ন ধরনের ফার্নিচার কিনি কিংবা নিজেরা তৈরি করাই। এই ফার্নিচারগুলার র মেটেরিয়ালস স্তূপ করে যেখানে রাখা হয় ওইটাতে কোনো সৌন্দর্য নাই, কিন্তু যখন একটার সাথে আরেকটা সংযুক্ত হয়, আর্টিকুলেটেড হয়, তার টোটাল ডিজাইন এবং ফ্রেমে চলে আসে, তখন সামান্য সৌন্দর্য ফুটে ওঠে। কিন্তু আলটিমেট সৌন্দর্যটা ফুটে উঠে তার ফিনিশিংয়ে। যার ফিনিশিং যত ভালো, সেই মেটেরিয়ালসের কোয়ালিটি ধরে নেওয়া হয় ততটাই ভালো। তো এই ধরনের যারা এই সার্ভিস দিবেন, সিনসিয়ার সার্ভিস, যারা ফিল করবেন এই প্রতিষ্ঠান আমার, তাদের ফিনিশিংটা হবে চমৎকার। এর বেনিফিট পাবে আমাদের সমাজ। অনেক বৈষম্য আছে আমাদের সমাজে, যেগুলাকে আপগ্রেড কান্ট্রি, উন্নত বিশ্ব বলা হয় বা বিশ্বের দেশ বলা হয়। সেই দেশগুলোতে কোনো একটা পরিবারে একজন নার্স আছে, এই পরিবারটা এই সমাজে দারুণ সম্মানীয় পরিবার।
কারণ একজন রুগী হাসপাতালে গেলে প্রথমে যে টেকনিক্যাল মানুষটি তাকে অ্যাটেন্ড করবেন তিনি একজন নার্স। তিনি তাকে অ্যাটেন্ড করে রিসিভ করে তারপরে হয়তো চিকিৎসকের হাতে তুলে দেবেন। আমাদের দেশে নার্স যারা, তাদের কাজকে সীমিত করে রাখা হয়েছে। তাদের কাজের পরিধি আরো অনেক বড়, সেই বৃহৎ পরিসরে তাদেরকে ঢুকতে দিতে হবে। সুযোগ সুবিধার কথা এখানে বলেছেন, সমতা এবং ন্যায্যতার ভিত্তিতে। সমতা হবে না, সমানভাবে আল্লাহ দুইটা মানুষকেও পয়দা করেননি, বাট ন্যায্যতা থাকতে হবে। যার যেটুকু পাওনা ইকুয়াল হবে না, কিন্তু ইকুইটি থাকতে হবে, ওইটুকু তাকে দিতেই হবে। যে সমাজ এটা দিতে পারে না, এটা কোনো সভ্য সমাজ হতে পারে না। যেই সমাজ তার নাগরিকদের যোগ্যতার স্বীকৃতি দিতে পারে না, এটি একটি সফল নয়, এটি একটি অসফল বা ব্যর্থ সমাজ। এখানে যারা আছেন তারা বিভিন্ন ধর্মের লোকেরা এখানে আছে। I believe, personally believe and conceive. কোনো ধর্ম মানুষকে কষ্ট দিতে বলে না, সকল ধর্ম মানুষকে কমফোর্ট দিতে বলে, আরাম দিতে। যেটা মানুষকে হিংসা শেখায়, কষ্ট দিতে শেখায়, এটা কোনো ধর্ম নয়, এটা ধর্মের নামে একটা জঞ্জাল। আমরা যদি এটাকে আমাদের ডিভাইন ডিউটি মনে করি, যে আল্লাহর পক্ষ থেকে দেওয়া ডিউটি, তাহলে আমাদের প্রত্যেকটা চিন্তা, কথা এবং কাজ এই ক্ষেত্রে হবে আল্লাহ তাআলার প্রতি আমাদের নিবেদিত ইবাদত। কিন্তু আপনার সেই নিয়ত নাই, আপনি সেবা দিয়ে গেলেন, আপনি ওই বেনিফিট পাবেন না। আপনি নিয়ত করেছেন ওয়াশিংটন যাবেন, আপনাকে ওয়াশিংটনের বাহনেই চড়তে হবে। আপনি যদি জাপানের বাহনে চড়ে বসেন তাহলে আপনি পশ্চিম দিকে না গিয়ে সোজা পূর্ব দিকে চলে যাবেন। এই জন্য এখানে উপস্থিত যে যে ধর্মেরই হন না কেন, আমি বলবো এটাকে আপনার ধর্মীয় কর্তব্য হিসাবে গ্রহণ করুন। আপনি ইন্সপায়ার্ড হবেন স্পিরিচুয়ালি, আপনার কাজের গতি বেড়ে যাবে, অনেক লোক হবে বেশি বেনিফিটেড, এবং আপনার প্রত্যেকটা কাজ হবে আন্তরিক।
আপনারা সরকারের পক্ষ থেকে কেউ বেতন পান, কেউ পান না। যারা নার্সিং ডিপ্লোমা কিংবা গ্রাজুয়েশন করে বের হন, সাথে সাথে তাদের চাকরি হয় না। অনেকের দশ বারো বছর পর্যন্ত ওয়েট করতে হয় চাকরিতে ইন করার জন্য। No problem. সমাজে সরকারি এবং বেসরকারি চাকরির ব্যবধান যদি শেষ করে দেওয়া হয়, তাহলে লোকদের কাছে সরকারি চাকরির আলাদা কোনো আকর্ষণ থাকবে না। এই বছরের দোসরা আগস্ট আমার বাইপাস সার্জারি হয়েছে। তো আমার যখন একেবারেই হুঁশ ছিল না, আমি তো বলতে পারবো না কারা আমাকে সার্ভিস দিয়েছে, কিন্তু যখনই আমার হুঁশ হলো, প্রথমেই যারে দেখতে পেলাম ডাইনে একজন, বামে একজন, দুইজন নার্স, মেয়ে বা বোন, তারা বসে আছে। আমার চোখ মেলার সাথে সাথে আমি আনন্দ বা বিষাদ কিছুতেই ছিলাম না, কিন্তু তাদের দিকে যখন দৃষ্টি পড়লো, দেখলাম যে তারা খুবই আনন্দিত। মানে আমার এইটুকু উন্নতিতে তাদের মধ্যে একটা আনন্দের ঢেউ খেলে গেল। আবার যখন হাসপাতাল থেকে বিদায় নেব, তখনও তারা কাছে এসে ঘিরে, আসলে আমি গুণাগার মানুষ, একে একে সবাই দোয়া চাইতে শুরু করলো। ওই প্রথম যখন আমার চোখ মিলি, তখন আবেগে আমার চোখ দিয়ে পানি আসে নাই, কারণ আমি জানতাম এটা আমার ন্যাচারাল কোর্স ফর রিকভারি। কিন্তু যখন হসপিটাল ছেড়ে চলে আসলো, তারা যখন সবাই এগিয়ে আসলো অথবা যার যার জায়গা থেকে আমাকে দোয়া করে দিল, তখন হালকা একটু পানি আমার চোখে এসেছে। আমি এই দশ দিন যাদের ভালোবাসা এখানে পেয়েছি, তাদের এই আবেগ আপ্লুত অবস্থা দেখে আমার মন সাক্ষী দিল যে এইটা আর্টিফিশিয়াল ছিল না, এইটা ছিল তাদের কলিজার ভিতর থেকে। হাসরের দিন আল্লাহ তাআলা, আমরা জানি, সবাই জানি প্রায়, তবুও স্মরণ করাই দিচ্ছি, কোনো কোনো মানুষকে আল্লাহ তাআলা বলবেন, আহারে আমি যে অসুস্থ হয়েছিলাম, তোমার কাছে গেলাম, তুমি তো আমাকে অ্যাটেনশন দিলে না, তুমি তো আমার সেবাটা করলে না।
তখন ওই পার্সন আল্লাহ তাআলাকে বিনয়ের সাথে জানতে চাইবে, মাবুদ তুমি সবার স্রষ্টা, তুমি সবাইকে প্রতিপালন করেছ, আর সুস্থতাও ছিল তোমার হাতের চাবি, আমি কেমনে তোমাকে সেবা করতাম, তুমি বা কেমনে অসুস্থ হয়েছিলে? আল্লাহ তাআলা তখন বলবেন, আমি মানে আমার সৃষ্টি, আরেকজন মানুষ তোমার মতোই মানুষ, অসুস্থ হয়ে তোমার সেবা নিতে গিয়েছিল এই আস্থায় যে তুমি তার সেবা করবে, কারণ তোমার সেই শিক্ষা এবং যোগ্যতা আছে। সেদিন তুমি আন্তরিকভাবে তাকে হ্যান্ডেল করো নাই। যদি সেই দিন আন্তরিকভাবে হ্যান্ডেল করে আসতে, রাইট now আমি জাহান্নামের আগুন তোমার জন্য অন্তত নিভাইয়া দিতাম। কি চমৎকার সুযোগ! এই পেশায়, মদ পেশায় যারা আছেন তারা লাইফ লং এই পেশার ইনশাল্লাহ বেনিফিট এনজয় করবেন, life here and here after, দুনিয়ার জীবনে আখেরাতের জীবনে, দুই জায়গায়। এখানে যারা উপস্থিত আছেন আমি তাদেরকে অনুরোধ করব, এটাকে চাকরি হিসাবে নেবেন না, এটাকে সুযোগ হিসাবে গ্রহণ করুন, এবং সুযোগটা আল্লাহ তাআলার পক্ষ থেকে। আপনি একজন পুরুষ, আপনি একজন নারী, জীবনে মানুষের নানাবিধ পেশা আছে, কিন্তু সবগুলা পেশা ওরকম মানুষকে মানুষের কাছে নিয়ে যায় না। আমরা আমাদের দেশে সম্মানের সংস্কৃতি গড়ে তুলতে পারিনি, এটা আমাদের সামগ্রিক সামাজিক ব্যর্থতা।